ভাই, আল্লাহর রহমতে তো আপনার 5-6টা লিও পাম্প আছে, এই সম্বন্ধে আপনি কিছু বলেন। আপনার বাসা কোথায়, আপনি কতদিন ধরে লিও পাম্প ব্যবহার করতেছেন এবং লিও পাম্পের সুবিধা অসুবিধা কি?
আমি মূলত এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করি এবং দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে এগ্রিকালচার সেক্টরে আছি এবং তো আমি দীর্ঘদিন ইলেকট্রিক পেশায় জড়িত ছিলাম।
হুম। নাম পরিচয় দেন।
তো আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, বাড়ি আফরা, থানা জেলা নড়াইল, ইউনিয়ন শেখহাটি।
জি।
তো যেহেতু আমি ইরিগেশন নিয়ে কাজ করি এবং একসময় পল্লী বিদ্যুতে কাজ করতাম, তো ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতাম। তো আমার একটা পাম্প ছিল RFL। তো তারপরে মোটামুটি এইখানে আমি পানি উত্তোলন করতাম। তো একটা সময় বড় পাম্প কেনার উদ্দেশ্যে তো গবেষণা করলাম। তা গবেষণা করে দেখি যে সবচেয়ে বেশি পাম্প 10টা কোম্পানির পাম্প নিয়ে গবেষণা করলাম। তা গবেষণা করে দেখি যে লিও পাম্পে সবচেয়ে বেশি পানি দেয়। তখন নেটের মাধ্যমে খোঁজাখুঁজির মাধ্যমে লিওর সন্ধান পাই। তখন 2 হর্স পাওয়ারের ACM 150 B3 দুইটা পাম্প একসাথে সংগ্রহ করি। দুইটা পাম্প 2 বছর ব্যবহার করতেছি, মাশাআল্লাহ খুব ভালো পানি দিচ্ছে। তো এখন এবছর এই নতুন 1 হর্স পাওয়ারের 2-2 ডেলিভারি, 1 হর্স পাওয়ারের 2-2 ডেলিভারি একটা পাম্প নিলাম, এইমাত্র সেট করলাম। তো আমার হিসাবে আনুমানিক 600 লিটার মতন পানি দিচ্ছে পার মিনিটে। তা আমি মনে করি যেহেতু আমার বিদ্যুৎ নিচ্ছে 4.50, তার মানে 4.5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে আপনার 210 ভোল্টেজে। তো সেই হিসাবে আমার প্রায় 600 লিটার পানি আসতেছে। তো এখানে প্রায় 14 থেকে 15 বিঘা জমি আছে, যা আমি অনায়াসে কভার করতে পারবো।
এবং আপনার বিদ্যুৎ সেভ হচ্ছে কিনা?
হ্যাঁ, তো হ্যাঁ, আমার বিদ্যুৎ আমি 4.5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ মানে ধরেন আপনার 8 পয়েন্ট, অর্থাৎ ঘন্টায় আপনার 8 পয়েন্ট বিদ্যুৎ যাবে আমার ওই হিসাবে যে ক্যালকুলেশন আছে। হ্যাঁ, 0.8 ইউনিট করে বিদ্যুৎ যাবে পার ঘন্টা।
0.8 ইউনিট আর কি।
তাতে আনুমানিক এখন যে বিদ্যুতের কনজিউম যে দাম এভারেজ, তাতে তো 5 টাকার ঘন্টায় 5 টাকার বিদ্যুৎ পড়বে।
হুম।
তো আমার একটা আরও
তাতে করে আপনি হিউজ পরিমাণ পানি পাচ্ছেন।
হ্যাঁ, তবে আমি আমার আরও একটা পাম্প নেওয়ার ইচ্ছা আছে আপনাদের, 5.5 হর্স পাওয়ার আপনার BF 404, BF 404 মডেলের।
জি জি
তো ওই পাম্পটা আমি খুব শর্ট টাইমে আপনাদের নেব, যেটা মিনিমাম 1600 লিটার পানি আমি পাবো, তাতে প্রায় 130 বিঘা জমি কভার করতে পারবো।
জি,
এবং 2 হর্স পাওয়ারের দুইটা পাম্প অলরেডি আমার রানিং আছে এখন পর্যন্ত।
ইনশাল্লাহ।
তো মাশাল্লাহ আমি লিওর সাথে আছি।
জি,
তো আমার টার্গেট যে 1 হর্স পাওয়ারের তো শুরু করে 5.5 হর্স পাওয়ার পর্যন্ত লিওর প্রত্যেকটা মোটর আমার কাছে থাকবে। তো অলরেডি 1 হর্স পাওয়ার আমার কাছে আছে, তারপরে 2 হর্স পাওয়ারের দুইটা আছে, 5.5 হর্স পাওয়ার একটা নেব, আর এরপরে 1.5 হর্স পাওয়ারের একটা পাম্প আমি নেব, তাও ইমিডিয়েটলি।
1.5 3 এক। আচ্ছা, thank you, ধন্যবাদ আফজাল ভাই আপনাদের।